সংবিধান ও বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের চিত্রে মাল্যদানের মধ্য দিয়ে পালিত হল 14এপ্রিল রবিবার ভারতীয় সংবিধান রূপকার ও বিশ্বরত্ন ডক্টর বি আর আম্বেদকরের 133তম জন্মজয়ন্তী। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লক অন্তর্গত চণ্ডীপুর আয়ড়া ফুটবল ময়দানে 14এপ্রিল বাবা সাহেব আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তাতে পরিচালনা করেন মাঝি পারগানা গাঁওতা পশ্চিমবঙ্গ ও উত্তরবঙ্গ তপশিলি জাতি ও আদিবাসী সংগঠন। জন্মজয়ন্তী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের কয়েক হাজার লোকজন। আরও উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ তপশিলি জাতি ও আদিবাসী সংগঠনের বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিরা। এদিন সকাল থেকে নাচ, গান ও বক্তব্য চলতে থাকে এবং হাজার জনসমক্ষে মূলনিবাসীদের উপর অত্যাচারিত কথা ও বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের বিচারধারাগুলি তুলে ধরা হয়।
বাসস্থান হবে, পড়াশোনা হবে, ঘর হবে, সব ব্যবস্থা হবে, গ্রাম গেলা স্বরাজ হবে। গান্ধীজি কইল, কংগ্রেসের তো গান্ধীজি ছিল, গান্ধীজি কইল গ্রাম স্বরাজ হবে। গ্রামটা স্বরাজ পূর্ণ হয়, গ্রামটা একটা একটু স্বরাজ মানে ভালো হয় নাই মনে হয়। ভালো হয়েছে, কিন্তু ভালো হয়েছে। তোমরা জানেন না, উন্নয়ন, অনেক উন্নয়ন হয়েছে গ্রামগুলা। কিরকম উন্নয়ন হয়েছে? প্রত্যেকটা গ্রামের হাটে হাটে দেখবেন, হাটের ভিতরে আরেকটা হাট, প্রত্যেকটা হাটের ভিতর আরেকটা হাট। যেটা আসল হাট, ওই হাটটার লোক কম, যেটা নকল হাট, ওইটার হাটের লোকের ভিড় বেশি। কেন এই উন্নয়নটা হয়েছে আমার? আমরা আগে মদ খাইছিল নি, আমরা মদ খাওয়া শিখিল, এই উন্নয়নটা হয়ে গেল আমার। আমরা প্যান্ট পিন্দবা জানিস নি, প্যান্ট পিন্দিছি, হাল বইবা বাদ দিছি, এই উন্নয়ন হয়ে গেল আমার। এই যে উন্নয়ন, অনেক উন্নয়ন হয়েছে তো, উন্নয়নের শেষ নাই। উন্নয়নের কথা যদি কহা যায়, প্রত্যেকটা, আরেকটা কথা প্রত্যেকটা নেতাগুলা কইবেন, বিজেপির নেতাগুলা কইবেন যে তোমরা যে উন্নয়নের কথাটা কহেছেন, এইটা এইটা উন্নয়ন করবেন। প্রত্যেকটা দলেই তো কয়েছে আমরা এই এই উন্নয়ন করছি। তো সবাই যদি উন্নয়ন করি থাকে, তো উন্নয়নের তো জায়গা নাই।
কুনলা উন্নয়ন করবে? কুনলা উন্নয়ন করবে? তো জায়গা নেই তো, তাহলে কি উন্নয়ন করবে? তাহলে উন্নয়ন যখন করবা না হয়, এর দরকার নেই ভোট দেওয়ার। তাহলে হামরা চিন্তা করা দরকার যে হামরা কি উন্নয়ন করবো। এইটা চিন্তা ভাবনা সবাই মিলিয়া করো। কারণ ঘটনাটা হচ্ছে যে যত দল হবে তত আমার সুবিধা হবে, হামার খারাপ হবে। যত দল হবে ভাগ হবে, আর যেই ভাগ হবে, যত ভাগ হবে তত সুবিধা হবে। কারণ এই ভাগের একটা গল্প করে দিমু, গল্প করে না, তারপর শেষ করে দিই। কারণ একটা কুসার গাড়িছে, কুসার গাড়িছে, তো কুসারখান প্রতিদিন চুরি হয়, প্রতিদিন চুরি হয়। কেই খায় জানে না, যখন যখন যায় পাহারা দিবা, চোর পায় না। তো এখন কুসারওয়ালা চিন্তা করে, মুই আজ সকালবেলার থেকেই কুসার বাড়ি যা থাকিম, পাহারা দিম, কায় আসে। তখন এই কুসার পাহারা দিছে সকালবেলার থেকে, কোনো চোর নাই, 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 নাই। দুপুর বেলা তিনটা চোর আসিয়ানে ঢুকিয়ানে কুসার ভাঙবা ধরে। তো কুসার যখন ভাঙবা ধরে, কুসারের মালিক তো একটা, তিনটা চোরের সঙ্গে তো পারবা না। তো কি করবে হয়? ওলা তো মাইর খাবে, চোরের আঘাতে না মাইর খাবে, চোরে মার দিল। ওই চোর কেন করে ধরবে? ওই কুসার বাড়ি বসিয়া বসিয়া চিন্তা করে যে কায় কায় আসি। তো দেখা যায় যে চোর তিনটা তিন রকম। কিরকম তিন রকম? একটা রাজবংশী, একটা নাপিত আর একটা মুসলমান। তিনটা জাতিয়া। এই তিন জাতিয়া যখন হয়ে গেল, তখন আস্তে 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 হয় কুসারের মালিককে যায়া কছে, "আরে এই ফেন্না, কেনে কুসারখান ভাঙেছেন তোমরা? কেনে ভাঙেছেন রে? হ্যাঁ, কি হয়েছে তোর? আরে তুই না কুসার খাওয়াইছিস, আমরা একদিন খাচ্ছি, কি হয়েছে? না, না, খাও, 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 খাবার তানেই গাড়ানিয়া, কিন্তু প্রতিদিন কায় খাচ্ছে ভাই, কহ দি। তোমরা কহ, তো কথাটা ঠিক। তো তখন ও কহেছে যে, "ঠিক আছে, তুই রাজবংশী ভাই, মোরে জাতিয়া, তুই খা, কোনো অসুবিধা নাই। এ তো নাপিত, এ তো আমার কামে লাগে, এক শালা শুদ্ধ হবা নাই, তো ও খাক। এ শালা মুসলমান কেনে খাবে রে ভাই আমার? আমরা তো হিন্দু।" হ্যাঁ, ঠিক কথা। শালা তিনজনে কি হয়ে গেল? মুসলমান মার দিয়া না, মুসলমান চলে গেল। তারপরে কুসারের মালিক কহেছে, "আরে তুই রাজবংশী খা, এ তো নাপিত, এ পয়সা ছাড়া কি কাম করে? এ তো পয়সা নেয়, এ কেনে খাবে?" বাস, ওকে মার দিয়ে দিলে।
তারপরে চলে যাওয়ার পর ওই তখন চিন্তা করলে রাজবংশী, আরে তুই রাজবংশী দেখে তোর বাপের সম্পত্তি নাকি রে এখানে? তোর বাপের সম্পত্তি? হ্যাঁ, বাস, একটা লোকে তিনটা লোকক মার দিয়ে দিল। তো যত ভাগ হবে তত তোমার আরো সর্বনাশ হবে। এই সর্বনাশত পাও দিবা না হয়, যার জন্য এক হবার চিন্তা ভাবনা করো। আম্বেদকর কিছু হামাক দিছে এবং এক হওয়ার পরে আম্বেদকরক কিছু দো। তো যাই হোক, মুই আর বেশি কথা কইবা নাও। মুই তোমার ঠিন একটা অনুরোধ করিম যে সবাই মিলে মোর সঙ্গে একটা কথা কহ। কথাটা হচ্ছে, বাবা সাহেব আম্বেদকর জিন্দাবাদ। বাবা সাহেব আম্বেদকর জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবা সাহেব আম্বেদকর জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবা সাহেব আম্বেদকর, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বাবা সাহেব আম্বেদকর, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বাবা সাহেব আম্বেদকর অমর রহে।
অমর রহে, অমর রহে।
বাবা সাহেব আম্বেদকর অমর রহে।
অমর রহে, অমর রহে।
বাবা সাহেব আম্বেদকর অমর রহে।